তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দুইটা এফজেড একই গাড়ি নিয়ে আমরা এখন তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আসলে বদ্ধ ঘরে থাকতে মন চাচ্ছে না, আমরা এখন দেখবো জগৎটাকে ঘুরে। তো আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, এখন আমরা তেঁতুলিয়া যাব। মাঝখানে একটা ব্রেক দিলাম, এই যে করতোয়ার আমরা একটু আবহাওয়াটা উপভোগ করলাম প্রকৃতিটার। তো আমাদের এই ইমেজটা নেওয়া শেষ হয়ে গেছে, মজা নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা রওনা দিয়ে দিলাম। ঠিক আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে পাশে থাকবেন, আপনারা অনেক মজা পাবেন।
হ্যালো বন্ধুরা, আমি চার মিনিটের চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে দেবীগঞ্জ থেকে বাংলাবান্ধা জিরো পয়েন্ট পর্যন্ত অনেক কিছু ক্যামেরায় বন্দি করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অনেক মজা পাবেন। মানুষ জীবনে যত ব্যস্ত থাকুক না কেন, একটু অবসর পেলেই মন চায় ঘুরে বেড়াতে। ভ্রমণ কেবল আনন্দ দেয় না, এটি আমাদের জ্ঞান, অভিজ্ঞতার মানসিক প্রশান্তির অন্যতম উৎস হিসেবে কাজ করে। বাঁশের প্রতিটি কাণ্ড যেন প্রকৃতির উপহার। সেই উপহারকে নিপুণ হাতে সাজিয়ে তোলেন বাঁশের আসবাবপত্র ব্যবসায়ী। তিনি শুধু একজন ব্যবসায়ী নন, বরং একজন শিল্পী। কত সুন্দর দেখাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই বাঁশের তৈরি আসবাবপত্র জিনিসপত্রগুলো। ঢাকা টু বাংলাবান্ধা মেইন রোডটি রয়েছে। এই রাস্তায় প্রচুর পরিমাণে পাথর বালু নিয়ে মালবাহী ট্রাক সবসময় চলাচল করে। রাস্তা ধুলোয় ভরা যেন কুয়াশার মতো দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় খুবই সাবধানে চলাফেরা করতে হবে। পঞ্চগড়ের সুগার মিলটা বাইরের থেকে অনেক সুন্দর দেখাচ্ছে, না জানি ভিতর থেকে আরও কত সুন্দর লাগবে। এটি উত্তরবঙ্গের অন্যতম পুরনো বিখ্যাত চিনিকল, যা তৎকালীন সময়ের পাকিস্তানি আমলে প্রতিষ্ঠিত হয়। পরে বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকেই দীর্ঘদিন ধরে আখ থেকে চিনি উৎপাদনের জন্য পরিচিত হয়ে উঠেছে। এই দুই সেতুর মাঝে যেন জুড়ে আছে প্রাণ, মানুষ ও প্রকৃতির মাঝে গড়ে উঠে অনন্ত গান। জোড়া ব্রিজ থেকে হালকা করে বিরতি দিলাম। স্থানটি ফের অনেক সুন্দর লাগতেছে। পাশাপাশি দুটি ব্রিজ, নতুন ব্রিজটা অতিরিক্ত জাম্পিং করতেছিল, ভয়ে আমরা খুব অল্প সময়ে এই স্থানটি ত্যাগ করি। বাংলাবান্ধা রাস্তার দুই দিকে পাথর আর বালু প্রচুর পরিমাণে, যেদিকে চোখ যায় শুধু পাথর আর বালু। পাথর আর বালুর জন্যই তেঁতুলিয়া বাংলাবান্ধা বিখ্যাত। রাস্তার দুই ধারে যেন পাথর বালুর হাট। পঞ্চগড়ে তেঁতুলিয়া আসলেই এক অন্য অন্য সৌন্দর্যের জায়গা মনে হয়। এখানে পাথর আর বালুর প্রকৃতি রূপ আলাদা এক অনুভূতি দেয়। শেষে আমরা পেরেছি আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে। বাংলাদেশ পতাকা সাজানো এটি হলো বাংলাদেশ তেঁতুলিয়া বাংলাবান্ধা স্থানে জিরো পয়েন্টের প্রথম গেট। আমরা গাড়ির গতি গতি ঠিক রেখে ছুটে ছুটে চলে যাচ্ছি সামনের দিকে। দেখা যাক সামনে আর কি কি মেলে। ছুটে চলা মানে জীবন, জীবন মানে থেমে থাকা নয়। আমাদের এই স্থানে পৌঁছাতে প্রায় একশো কিলোমিটার পাড়ি দিতে হয়েছে। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। অদম্য শক্তি আর সাহস নিয়ে ছুটে চলাই জীবনের এক ধরনের প্রশান্তি।
আমরা আবারও কিছু সাইনবোর্ড দেখতে পাচ্ছি। সাইনবোর্ডের ইন্ডিয়ার কিছু জায়গার দূরত্ব কিলোমিটার দেখানো হয়েছে। এখান থেকে শিলিগুড়ি মাত্র ষোলো কিলোমিটার, দার্জিলিং সত্তর কিলোমিটার, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, থিম্পু বিটো ভুটান দুইশো ছিয়াশি কিলোমিটার আর কাঠমান্ডু নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার দূরত্বে রয়েছে। ক্যামেরার পিছনে থাকতে আর ভালো লাগতেছিল না, ক্যামেরায় বন্দি হতে চাইলাম, কিন্তু আমাকে ভিডিও করবে যে এরকম কোনো মানুষ নেই, সবাই সবার মতো ব্যস্ত। তাই সেলফি ক্যামেরা দিয়েই আমি একটু একাই চেষ্টা করে যাচ্ছি। আমার চুলের অবস্থা খুবই খারাপ, তেল আর ধুলোয় মাথায় চুল যেন জমাট বেঁধে গেছে। আমার পাশে থাকা একজন বিএসএফ আমাকে ভিডিও করতে মানা করতেছিল। আমি ওনার কথা শুনে ভিডিও করা প্রায় বন্ধ করে দিলাম। আমার মুডটাও যেন ডাউন হয়ে গেল। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর ভিতরে ঢুকলাম। কিছু ভিডিও না করলে কি আর হয়, এই ভেবে বিসিএফকে ফাঁকি দিয়ে আমি বিভিন্ন জায়গার ভিডিও ধারণ করলাম। ভিতরে তেমন কোনো কিছু নেই। মেন গেট থেকে জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরে আসলাম। বাংলাবান্ধা জিরো পয়েন্টে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি ভ্রমণের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।